ও বেউল ভাসিল নয়ন জলে মরাপতি লইয়া বেল ভাসিল, বেউল ভাসিল নয়ন জলে মরাপতি লইয়া বেল, ধীরে ধীরে যাইয়া বেল দিল দর্শন, বেল ভাসিল নয়ন জালাল মরাপতি লইয়া বেল, মরাপতি লইয়া বেল আছে নয়ন জলে, বেল ভাসিল নয়ন জলে পতি লইয়া বেল। হাই রে বিধি ওরে বিধি না বলিলে নাই, বেল ভাসিল নয়ন জলে লইয়া বেল। হাই রে বিধি ওরে বিধি না বলিলে নাই, বেল ভাসিল নয়ন জলে। হাই রে বিধি ওরে বিধি না বলিলে নাই, বেল নয়ন জলে মরাবতী। ওটো ওটো কাল লাগিনি উঠে গেলা করো বেল। হুম দোন কমে নেওয়া। হাই রে বিধি ওরে বিধি না বলিলে নাই, বেল ভাসিল নয়ন।
আমরা প্রায় ভুলেই গেছি সেই সাপের খেলা। আমরা যখন ছোট ছিলাম তখন অনেকেই এবং আমরা নিজেরাও অনেক অনেক সাপের খেলা দেখেছি, কিন্তু এখন এই বিংশ শতাব্দীর আসার পর থেকে এই সাপের খেলা আস্তে আস্তে দেখা যায় না বললেই চলে। কারণ ম্যাক্সিমাম মানুষ এখন এই সাপের খেলা দেখতে চায় না এবং যারা সাপ খেলা দেখান সেই ওঝারাও এখন বেশি ওই প্রফেশনে থাকে না, তারা অন্য প্রফেশনে চলে গেছে। তারপরেও এই স্মৃতি, এই গ্রামীণ পরিবেশ, সেই অজানা সেই খেলা সবকিছু এখনও স্মৃতির মণিকোঠায় বেজে ওঠে। তো সেরকমই একটি ঘটনা। তো আমি গ্রামের বাড়ি গেছি, যাওয়ার পরে এই সাপের খেলা দেখব এরকম মনস্থির করলাম। তো আমাদের এলাকায় একটা প্রসিদ্ধ সাপুড়ে ছিল, সে অবশ্য মারা গেছে, তার নাম গফর ওঝা। তার ছেলে এখনও সেই খেলা, সেই ঐতিহ্য ধরে রেখেছে। তো তাকে ডাকলাম, ডাকার পর সেও রাজি হলো। তো আমার একটা বাড়িতে, আমাদের গ্রামের বাড়িতে এই সাপের খেলার আয়োজন করলাম। আসলে সেই সাপের খেলা, সেই সাপের গান দেখে অনেক অনেক মুগ্ধ হলাম। কারণ সেই স্মৃতির মণিকোঠায় সেই ছোটবেলার স্মৃতি আবারও মনে পড়ে গেল। যখন এরকম ছোট ছিলাম তখন এরকম সাপের খেলা দেখেছি এবং এই যে সাপ খেলা দেখাচ্ছে যে ভাইটি, তার বাবা অনেক সুন্দর সুন্দর ড্যান্স, সুন্দর সুন্দরভাবে খেলা দেখাতো। তো তার বাবার সে স্মৃতি এই ভাইটিও ধরে রেখেছে। সেও দেখেন কি সুন্দর সুন্দর গান গাচ্ছে, কিভাবে সবকিছু পরিবেশন করছে। তো আজকে এই ভাইটি এই সাপের খেলা দেখাচ্ছে, সাপের খেলার মধ্যে কি কি প্রদর্শনী করছে সেগুলো আমরা একটু দেখে নিই।
ভালো করে allah quran রে পুতুল দেওয়া কি কি সাপে কামড়াইল লখাই রে অঙ্গ নাই দলিয়া রে হারা সয়তি কান্দে রে লোহার বাগার ঘরে রে মরা পথে লইয়া বেউলা রে বাজে নয়ন জলে রে মরা পথে লইয়া বেউলা রে বাজে নয়ন জলে রে মরা পথে লইয়া বেউলা রে বাজে নয়ন জলে রে। বলে ও সহায়তাই লাভরে তার দাঁড়া মরা পথে লইয়া বেউলা রে বাজে নয়ন জলে রে বেউলো।
কি বলিব কোথায় যাব রে
কাল নাকি না বা
মরা পতি লইয়া বেউলা রে
এ কাল নাকি না এটা কাল নাগিন বে
রে বেউলো কোটিহারা জ্যোতি কান্দে রে লোহার বাসরি ঘরে রে বেউলো। চোখের ডালে মায়া থাই লইয়া রে রাব কার বাড়ি রে বেউলো।
ও তুলে যাবি। চলো আগে
কামরাইলো লাখাই রে কর্ণ হইল গেল রে।
কি হলো আ ভালো কাল না
কিসাবে কামরাইলো লাখাই রে অঙ্গ
ওর মাথাটা ঘোরাচ্ছে কেমন ভালো।
হাই পতি বলে বেহুলা
এ বু
ওটো ওটো প্রাণ
তুই তুই সাপি কাল নাগিন তাই না? আর ওইটা কাল নাগিন এইখানে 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 কত কাল নাগিন। কি কাল সাপ তাই না? সবাই সেই গাড়ি আছে ও তুই অত কাল কি বলে ও
কামড় মারে রে, তাহলে সাপ সব সাপ হাতে আপু দিবে। সাপ কামড় মারলে কি হয় কব? মরে যায় না, সাপ কামড় দিলি তারপরে একটু মরে যায়, তারপর কি আরে আপু কাছে সব বিষ বিষ ওদের বিষ বিষ ওই সাপ মরে তাই তারপর ওদের আপু ঠিক হয়ে যায়। ওটা ওটা না, এটা শালা সাপ তাই না? হ্যাঁ, এটা ভালো সাপ তাই না? এটা ভালো। ও কিছুই করতে করতে পারে। আরে ওরে সাপ তার জন্যই তো এখানে যাবে তাই না? একবার
মাগো, তোমার নামের উপর ঝরে থাকো, জঙ্গলে থাকো, মানুষের মাঠে ঘাটে থাকো, যার পাত তলে পড়ো তারে তুমি সবল দিয়ে কামড়া মাইরা ফেলো। তোমার নাম সাপ। মানুষের কামড় দিলে হয়ে যাবে আজরাইল। এতগুলো লোকের ভিতর যার মায়ের সমতুল মা, যে বোনের সমতুল বোন, সবাই তোমার নামের উপর খেলা দেখতেছে। একটু বসে একটা আশীর্বাদ দে, কার নসিবে কি আছে বলতে পারবো না। এই দেখেন, আস্তে খেলা দেখেন, আস্তে আস্তে খেলা দেখাবো। যতগুলো সাপ আছে এক একে সিরিয়ালে, মানুষ মানুষের কথা শুনে না। বনের সাপ, বনের সাপ, যে সাপে কামড় দিলে মানুষ মারা যায়, সেই সাপ মানুষের কাছে কিভাবে মুড়ি হয় আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এর নাম সাপ।
সাপ, সাপ কি করতেছে?
মানুষের ঘরে যায়, কোন মা কখন কাটিয়ে উঠবে, খোদার কসম কাটি চাই বলতে পারবো না।
দুটো সাপ, এটা সাপ কি করতেছে?
কেননা এখন শীত না গরম, জোরে করে বলেন সবাই।
ওই যে
জবান কি বন্ধ হয়ে গেছে? টাকা লাগতেছে কথা কতি। এখন শীত না গরম? এই শীতের সময় ঝোড়া সাপ, মাঠের সাপ, জঙ্গলের সাপ, আপনার ল্যাপের খেতার ভিতর, আপনার বিছের খেতার ভিতর, আপনার খড়ের মাছের ভিতর, আপনার খের দেওয়ার ভিতর, বিশ্বাস হয় না? এই সাপ হলো ঠান্ডায় কাবু। এতগুলো লোকের ভিতর একটু নজর দিয়ে ঘুরে দেখ তো, একটু ঘুরে দেখ। এর নামের উপর আসতে তুমি মানুষের ঘরে যাও। ওই আমার বাক্সের মধ্যে আর একটা সাপ আজ দেখাই, এটা কি দেখাইছি? হ্যাঁ, আসতে বাজার কামড় দিসনি, allah নামে কথা বলে খুশি হবো। এই সাপ মারিয়ে বহু লোক বিপদে আছে। ওই কি দাঁড়ে, এই সাপ মারিয়ে বহু লোক বিপদে আছে। বললাম কেন বললাম একটু খেয়াল করেন। এই সাপ রূপ ধারণ করে, এই সাপ মারিয়ে বংশে বাতি দেওয়ার লোক থাকে না। চার ছটা করে বাড়ি গেছিল একটু খাবারের আশায়, চার ছটা করে বলছিল চা দিই, বড় আশা করে আছি তোর দুয়ারে, আমাকে কিছু খাবার দে। এই সাপকে কি বলেছিল জানেন? যে হাতে ভোজি আমি দেব মনে সাপ তো ভজিব না, ব্যাংক খায় টানি দূর হয়ে যায় সম্মুখ থেকে। এই সাপ কি করেছিল জানেন? আমাকে বলে ঘৃণা করলে তোর ছয় বেড়া খাবো কালী দয়ের ঘাটে, সেই বেড়া লোক কিনা খাবো লোহার বছর করে।
বন্ধ হয় নাই,
এই দেখেন, এই সাপ মানুষের ঘরে যায়, মানুষের বাড়ি যায়।
চলতেছে তো। দেখি দেখি দেখি,
তবে একটা কথা, একটু কথা বলে খুশি হবো, এই সাপের কান নাই। এই ভাই গেলটা ফুটো দে, গেলটা ফুটো দে। এই সাপের কান নাই, সাপ কানে শোনে না, সাপ চোখে দেখে না।
এটা ভালো বলে না, এই এরই ভালো ফটো, ওটি বড় বানাতে বড় বানাতে।
আচ্ছা, মানুষের মানুষ সাপ দিলে দৌড় মারে, সাপের ভয় নাই? আমার সাপকে দৌড় মারতেছে? সাপকে আমি যা বলবো তাই। সাপ দৌড় মারা করে দৌড় মারবে, এখানে সারাদিন থাকবো, সারাদিন থাকা লাগবে।
কাছে ওর কাছে চলে যাবি জানে।
তবে সেরকম জিনিস শিখছি তোমার নামের উপর, কামড় দিস না বাজান। এই সাপ, এই দেখেন বিভিন্ন দেশে যায়, আমার দাদার বয়সে যারা তারা কয় হ্যাঁ নামের উপরে যে সাপুরি একজন আইসে, বাজান রে এই সাপের গায়ে হাত দিয়ে বলতেছি, আমার নিজের জীবন যাই হয়ে যাক, মানুষের উপকার করার জন্য এই সাপ ধরে বেড়াই আমি। কসম allah র, সাপ ধরার ইচ্ছা আমার হয় না মাঝে মধ্যে। কেন হয় না জানেন? আমি মনে করি সব থেকে আগে যদি সম্মান পায়, এরা মেম্বার চেয়ারম্যানের চেয়ে বেশি সম্মান পায় সাপুরে, জানেন? এরা গ্রামে মক্কেল এসে সাপুরে সম্মান পায় না। কেন না এই সাপ আপনার ঘরে ওঠে, মা সাপের ঘরে থাকবার পারেন না। আমার মতো সাপুরে না গেলি ওই ঘর গম হারাম, ওই ঘরে গম হারাম, ওই ঘরে গম পাতে পারবেন না কেউ। আর আমি যা সাপে ধরে নিয়ে আলে আরামে লাখ টাকা গম পাড়া পারেন। এর নাম হলো সাপ। তবে একটা কথা, মাগো তুমি সবার ঘরে তো যাও না, সবার বাড়িতে যাও না, যে তোমাকে বলে ঘৃণা করে, তোমাকে বলে অবহেলা করে, তার ঘরেই যাও। আমি এখন একটা সাপ দেখাবো। এই বাক্সের মধ্যে একটা সাপ আছে, এই সাপটা দেখানোর আগে আমার একজন চাষির খেতা দেবো, একজন বোনের খেতা দেবো। কেন শোনেন, এ আসছে আমি এভাবে সাপ খেলাচ্ছি, আটটা গান গাইছে কিছুই বলে নাই, বারোটা সাপ খেলাইছে কিছুই বলে নাই। সাপ খেলার মধ্যে পাঁচটা কথা ভালো মন্দ না বললে ভালো লাগে না। সাপ খেলার যে যে কাজে যে কর্ম, শুধু সাপ খেলালে ভালো লাগবে না। দেখেন এভাবে খেলা দেখাতে দেখাচ্ছি, এ কেবলমাত্র বছরের শেষে একটা দিন আমি একটু শ্রেণী লাভ করি, কারো বাড়ি যাইনি, কেবল সাপ খেলা বলতে চাচ্ছি রে, আমি সাপ ধরেছি, সাপ খেলা করতেছি, আমাকে কোন দূরতে আছেন একটা নিয়ত করে বিকেলে ভাত রান্না করবেন, সেখান থেকে আমাকে সুয়াশের চাল দিবেন, ওই সুয়াশের চাউল দিয়ে আমি একটা ছিন্নি করে আপনি মরা মার নামে মরা বাপের নামে allah র কাছে একটু ফরিয়াদ করবো, এই allah মালিক আমার সাপ দেখে সাপের ভয়তে না allah র ভয়তে যে করা চাল দিছে তার কল যদি গম থাকে কলটা ঠান্ডা করে মনে আশা পূর্ণ করো, বালা মশলা থেকে দূরে রাখো। কোটি কোটি টাকা ডাক্তার দিলে ডাক্তার আব্বা না রোগ ভালো করবি, রোগ বেটি দোয়া মালিক কিরা কথা কোন ভালো করা মালিক কিরা? আমার মতো সাপুরের আব্বার ক্ষমতা আছে রোগ ভালো করে। আমরা পাঁচজনে পাঁচটা তাবিজ দিয়ে ভালো হইবেরও পারে না পারে, মনে বিশ্বাস হলে নেবেন না হলে নেবেন না, কথা শেষ। এ খেলা দেখাচ্ছি, ওই চাষি চাইল দেওয়ার কথা শুনিয়ে ঘরের ভিতরে বাড়া এসে বলতাছে, বেড়ে সাপ দেখলে আমার ঘৃণা করে বমি ঠেলে আসে, আমি আর বেটা বনি ভাত খাবো, তাড়াতাড়ি সাপ নিয়ে চলে যা। এই কথা বললে সাপ গুছানো দেরি হয়েছিল, দৌড়ে এসে সাপের ভাত লাত্তি মেরে ছড়া ফেলা দিল। এই মনে অনেক কষ্ট আছে, অনেক ব্যথা আছে, কলিজা ফাটে যায় সাপের পথে আমি বহু জিনিস দেখছি। আমি আমি তখন কি বলছিলাম, এক জোড়া সাপ একশো বছর অপেক্ষা করেছিল তুর পাহাড়ে আমার নবীর সালাম দেওয়ার জন্য। আবু বকর নবী পাহাড়ে কোল দিয়ে যাচ্ছে, নবীজির ঘুমের আলসে আছে, আবু বকরের তোমার উপর মাথায় নবী ঘুম আছে। এক জোড়া সাপ বলছে আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বরকাতু। আবু বকর পাগড়ি ছিঁড়ে ছিঁড়ে ঘর তো বন্ধ করে, একটা ঘর তো বন্ধ করতে পারি নাই, ওই পাগড়ি ফুরা যায়, ওই ঘর তো বন্ধ করছিল পার গুড় মুড়ি দিয়ে সহির পানি ছাড়িয়ে দিয়ে সাপের বাক্স গুছা নিয়ে পাড়াতে চাইল ইসলাম না, কাঁদতে কাঁদতে চলে আসছিলাম। তার তেরো দিন পর শুনি তার ছেলে আজ সিঙ্গাপুরতে বাড়ি, ছেলে আজ সিঙ্গাপুরতে বাড়ি, খালু পাটের মহাজন, এক রুম পাটের গাতে এক রুমে চকি, ভালো মতো গোস্ত বলা খাওয়া শোয়ার আছে। বেলা একটা বাজার ঘুমের তোটে না, ঘরের দোল লাগতে ভেঙে যায় দেহে, ছেলেটা মরে শীতকে আর আছে, সাপের গুটো গুটো বাচ্চা ওই বিছনার তোলা পাটের গাতে তোলা কেলে বিলো করতেছে। এ কথা কোন কাল লাগুন নাই, allah নাই তো ওই চাষির মতো সবাই ঘৃণা করতেছো, সাপ দিয়ে ঘৃণা করতেছো। যদি ঘৃণা না করো যা যা মনে চায় সেটা উদয় করে আমার আসরে বকশিস দিয়ে আমি কার কাছে চাচ্ছি না কোন তোমারও ব্যক্তিগত ব্যাপার। তবে আজকের এই প্রোগ্রামটা আমার এই ভাই, আমার দরদি ভাই, সাপ দশটা না একটাই দিয়ে আমার ভাইরাল মেলাগুলো সাপ। তবে এখানে যাই আছেন পায়ে হাত দিয়ে বললাম, allah সাপ allah কাপে allah মাপে allah মাপ কোনো মালিক, সবারই কাজের সময় শুক্রবারে জুম্মার দিন নামাজে যাব, নামাজ পড়া লাগবি। তার আগে আমি এক এক করে যেগুলো বাক্স আছে সুন্দর করে দেখা দিয়ে চলে যাব। তবে আর একটা কথা সুন্দরভাবে আমি বলি, সবাই শেষ কথা শুনেন।
দুইটা নিট দিয়ে ঘর তুলতেন, সাপ কি ঘরে যাবে না এমন কোনো মা বাবা বলতে পারবেন? একটা সাপ দশতলা উঠবার পারে তোমার ঘরে উঠতে দুই মিনিট লাগবে। তবে হাতের ঘরে একটা সাপুরি আছে বলে অনেক দেশের বাইরে এসে তোমার পাড়া তাবিজ এসে পারে না, অনেক দেশের বাইরে এসে তোমার বাড়িতে তেজ মারি পারো না। আমার নাম শুনে পথেতে চলে যায়, আগে যাইতে বাপের নাম শুনি, এখন যে আমার নাম শুনি। তবে যাই হোক, এখানে যারাই আছেন, তবে পায়ে হাত দিলাম, এতদিন বলি নাই, আজকে শুনে যান। সারা দেশে আমার জবর ভালোবাসে সবাই, কিন্তু গ্রামে পাইনি। তবে আপনারা একটু আমার মনে হয় প্রত্যেক বছরে বছরে প্রত্যেক সময় আমাকে একটু, আমি পা সম্মান পানে আলা, আমার জীবনে যেসব খেলা দেখাই নাই, আরো বহুত খেলা আমার ব্যাগের ভিতর রয়েছে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের এই সাপের খেলা। আসলে এই সাপের খেলা দেখে আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন। আর এই চ্যানেলের পাশে থাকার জন্য বেশি কিছু নয়, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।